আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার হত্যাকারী হলো ওয়াসি। নবীজি বললেন, তাকে যেখানেই পাবা হত্যা করবা। ওয়াসি বুঝতে পেরেছে, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে যাই তাহলে আমার জন্য তার কঠোর মনোভাবটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াসি মক্কা থেকে রসুলের কাছে চিঠি লিখলেন যে আমি মুসলমান হতে চাই, কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে। সেই আয়াতটি হলো, আল্লাহ বলেন, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজুনুনা। ওয়াসি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, আমি মুসলমান হব, কিন্তু কোরআনুল কারীমের এই আয়াতটি আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে। সেটা হলো, আল্লাহ বলছেন, যারা আমাকে ডাকবে, আমার ইবাদত করবে, কিন্তু শিরিক করবে না এবং অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না। কিন্তু আমি শিরক করেছি, জেনা করেছি, মানুষ হত্যার কাজও আমি করেছি, সুতরাং আমার তওবা কি কবুল হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির চিঠিটা পাওয়ার পরে কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের এই আয়াতটি নবীজি লিখে পাঠাইয়া দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে পাঠিয়ে দিলেন, লিখে পাঠিয়ে দিলেন, যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ করে দিবেন। আল্লাহ পাক শুধু মাফ করবেন না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার জীবনের যত গুনাহগুলি আছে আল্লাহ পাক নেকি দ্বারা পাল্টাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়াসি খুশি হওয়ার কথা, ঠিক কি না? খুশি হওয়ার কথা না? আর একটা চিঠি লিখলেন যে আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে আমলে সালেহ, নেক আমলের কথা বলেছেন, কিন্তু আমি ঈমান আনার পরে লেক নেক আমল করতে পারবো এ গ্যারান্টি নাই। আছে? ঈমান আনছি, নেক আমল করার সুযোগ হতেও পারে, নাও পারে, সুতরাং আমার তওবা কি কবুল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসিকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়াসি শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন, তার সাথে যদি শিরিক করা হয়, শিরিকের গুনাহ বাদে যত গুনাহ করুক না কেন যাকে ইচ্ছা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন যাকে ইচ্ছা মাফ করবেন, তোরা শিরিক বাদে, কি বাদে বলেন? শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। ওয়াসি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা পাওয়ার পরে আরেকটা চিঠি লিখে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেছেন যাকে ইচ্ছা মাফ করবেন, কিন্তু আমাকে মাফ করবেন কি না এ গ্যারান্টি নাই, যাকে ইচ্ছা তাকে, ঠিক কি না? সুতরাং আমাকে মাফ করতেও পারে নাও পারে, ঠিক কি না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির কাছে সূরাতুল জুমারের একটি আয়াত পাঠিয়ে দিলেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, কুল ইবাদ ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নফসের প্রতি জুলুম করেছো, তোমরা হতচকিত হয়েও না, হতভম্ব হয়েও না, চিন্তিত হয়েও না। তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহরাশি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওয়াসি এই আয়াতটা পাওয়ার পরে বলতেছে, ঠিক আছে, এই আয়াতের মধ্যে কোনো শর্ত নাই। সুতরাং ওয়াসি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রহমানের বান্দা যারা হবে, নরম ভদ্র হবে, তারা আল্লাহর সাথে শিরিক করবে না, জেনা করবে না, মানুষ হত্যা করবে না, ঠিক কি না?